ধানের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা বিএলবি নাকি অন্য কিছু? আমরা ভুলের সাগরে ডুবে নাই তো? আমার আত্মার আত্মীয় কৃষিপ্রেমিক ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে কোন কোন লক্ষণ দেখা দিলে আমরা ধরে নেব এটা রোগ নয়, খাদ্যের অভাব। পটাশ সার ব্যবহার করার পরেও কেন পটাশের ঘাটতি দেখা দেয়? তাহলে কোন কোন বিষয়গুলো আমরা যদি মেনে চলি তাহলে পটাশ সারের ঘাটতিটা দূর করা সম্ভব, এই বিষয়গুলোই থাকছে আজকের আলোচনার মূল বিষয়বস্তু। এর লক্ষণগুলো জানার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক জানা অজানা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। পটাশ সারকে বলা হয় ফসলের গুণাগুণ নিয়ন্ত্রণকারী হচ্ছে পুষ্টি উপাদান। কোন কোন লক্ষণ দেখা দিলে আমরা বুঝবো যে এটাই পটাশিয়ামের অভাব, আসুন জেনে নেই। প্রথমত, পাতার রং হলদে ফ্যাকাশে হয়ে যাবে। প্রাথমিক অবস্থায় পাতার অগ্রভাগ হলদে রং ধারণ করে, পরে বিবর্ণ হয়ে পাতার অগ্রভাগ ধীরে ধীরে শুকিয়ে যায়। এই শুকনো পাতা 2 থেকে 3 ইঞ্চির উপরে যাবে না, তাহলে আমরা ধরে নেব এটা হচ্ছে পটাশিয়ামের অভাব। গাছের রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ হচ্ছে বেশি হয়। অনেক সময় সবুজ পাতায় তিলের মতো বাদামি দাগ দেখা দেয়। ফসলের অকাল বার্ধক্য দেখা দেয়। আমরা পটাশে আক্রান্ত ফসল আমরা দূর থেকে দেখলে বুঝতে পারি এই ধানটা মনে হয় পেকে গেছে, ঠিক এমনটা মনে হয়। শস্যের দানা পুষ্ট হয় না, দানার গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং ফলন কমে যায়। পটাশ সারের অভাব আসলে কেন হয় আসুন জেনে নেই। বাংলাদেশের মাটিতে একই তো পটাশের ঘাটতি, তার উপর আমরা প্রয়োজনের তুলনায় পটাশ সার কিন্তু কম দিই, এটাও একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে খড় বেশি পাওয়ার আশায় আমরা গোড়া থেকে ধান কেটে নেই, কিংবা মানুষ তার প্রয়োজনে নাড়া কেটে নিয়ে চলে যায়, ফলে জৈব পদার্থের পরিমাণ কমে যায়। এ কারণে জৈব পদার্থের ঘাটতি হয়, ফলে কিন্তু পটাশিয়ামের অভাবটা চোখে বেশি পড়ে। এর পরের যে কারণটি হচ্ছে বেলে মাটি বা বেলে দোআঁশ মাটিতে বালুকণার পরিমাণ বেশি থাকার কারণে কণার মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটা আছে সেটা দিয়ে চুয়ানিজনিত কারণে পটাশের অপচয়টা বেশি হয়, এই কারণেও কিন্তু পটাশের ঘাটতি দেখা দেয়। সব থেকে মজার কারণটি হচ্ছে আপনি পটাশ সার দিয়েছেন তবুও কিন্তু পটাশের ঘাটতি হতে পারে, কারণ গাছ মাটি থেকে শিকড়ের মাধ্যমে দ্রবীভূত তরল খাদ্য গ্রহণ করে। এখানে প্রশ্ন হলো, মাটিতে যদি পানিই না থাকে তাহলে খাদ্য কিভাবে গলে যাবে আর গাছেই বা কিভাবে গ্রহণ করবে? এই জন্য বোরো মৌসুম অপেক্ষা আমন মৌসুমে গাছের পাতায় এই সমস্যাগুলো বেশি চোখে পড়ে।
এবার আসুন সমাধান জেনে নেই। প্রথমে জমিতে সেচ দিতে হবে এবং 33 শতকের বিঘা প্রতি 5 কেজি হারে দানা পটাশ ছিটাতে হবে। আপনারা দ্রুত ফলাফলের জন্য স্প্রে পটাশ ব্যবহার করতে পারেন। কারণটা হচ্ছে এতে রয়েছে গাছের গ্রহণ উপযোগী পটাশ এবং সালফার, যা গাছকে দ্রুত সুস্থ সবল করে। সেটা হতে পারে ফার্স্ট পটাশ, কুইক পটাশ কিংবা স্প্রে পটাশ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক জানা অজানা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানাতে সহায়তা করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।